হ্যালো ফ্রেন্ডস, আজ রুই পোস্ত রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি বানালে কিন্তু অবশ্যই করে ভাতের চালটা বেশি নিতে ভুলবে না কিন্তু। তো চলো দেখে নেওয়া যাক কী করে বানাচ্ছি। রুই মাছগুলোকে কিন্তু আমি পিস নিয়ে নিয়েছি তিনটে, আর একটা পেটে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু টাটকা এবং ফ্রেশ মাছ লাগবে, তবেই বেশি ভালো লাগবে। তো প্রথমে আমি দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই দুটোকেই ভালো করে আমি মেখে নিচ্ছি। এবার মাছটা মেখে রাখার পরে 5 মিনিট রেখে দিলে একটু বেশি ভালো হয়, তাই লবণটা একটু ঢুকে যায় মাছের মধ্যে। ননস্টিকের কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা আমার গরম হয়ে এসেছে, দেখো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো সর্ষের তেলটা আমার দেওয়া হয়ে গেছে, দেখো গরম হয়ে এসছে। আমি এবার একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো সব মাছগুলোই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার কিছু সময় নিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। এই মাছটা কিন্তু খুব বেশি সময় লাগবে না ভাজতে, খুব কড়া করে না ভাজলেও হবে। তো মাছের এক পিঠটা আমার দেখো ভালোভাবে ভাজা হয়ে এসছে, পরের পিঠটা আমি উল্টে দিলাম। পরের পিঠটাও আমার ভালোভাবে ভাজা হয়ে এসছে। এর জন্য হাফ চা চামচ কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়ে নেওয়া হয়েছে। 1 চামচ মতো আদা বাটা, 1 চামচ মতো রসুন বাটা, পোস্ত বেটে রাখা আছে, পোস্তটা একটু বেশিই লাগবে, কাঁচা লঙ্কা বেটে রাখা আছে, আর টমেটো বেটে রাখা আছে, আর কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। তো দেখো মাছগুলো কিন্তু ভেজে নেওয়া হয়েছে, একটা পাত্রে কিন্তু মাছগুলো তুলেও রাখা হয়েছে। মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা লাগবে না। ওই তেলের মধ্যে ফোড়নগুলো দিয়ে দেওয়া হলো। ফোড়ন থেকে একটু সেন্ট বেরিয়ে আসার পরে আগের থেকে পেঁয়াজ কুচি করে রাখা আছে, সেই পেঁয়াজগুলোকেও দিয়ে দেওয়া হলো। এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেওয়া হলো, আর একটুখানি দিয়ে দেওয়া হলো লবণ। একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজ আমার ভাজা হয়ে এসছে। এখানে আদা বাটা, রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি।
দম কমিয়ে ভাজা ভাজা করে নিতে হবে একটু মশলাটাকে। মশলাটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন টমেটো বেটে রাখাটা দিয়ে দিতে হবে। তো টমেটো বাটা আমার দেওয়া হয়ে গেছে, এটাকেও একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই সময় কিন্তু অবশ্যই করে দমটাকে একদমই কমিয়ে রাখতে হবে। এবার হাফ চা চামচ মতো হলুদের গুঁড়ো, খুব অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা। এবার কিন্তু খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ভালোভাবে। তো আমার তেল প্রায় ছেড়ে এসছে, দেখো দেখেই বোঝা যাচ্ছে। এবার আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো রেসিপিটি কিন্তু অল্প সময়ের মধ্যেই বানানো হয় এবং খেতে খুবই টেস্টি হয়। তো দেখো প্রায় তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আসলে কিন্তু এবার পোস্ত বেটে রাখা আছে, সেই পোস্তটা দিয়ে দিতে হবে। তো দেখো পোস্তটা এবার দিয়ে দিচ্ছি। পোস্তটা কিন্তু একদমই লাস্টে দিতে হবে। পোস্তটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তোমরা চাইলে কিন্তু পোস্তটাকে একটু কাঠখোলায় আগে ভেজে নিতে পারো হালকা করে, তারপরে কিন্তু পোস্তটাকে বেটে নিতে পারো, ওটাও কিন্তু খেতে ভালো লাগে। আমি নর্মালভাবেই করেছি। দেখো একটুখানি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি একদমই জল দেব, যতটা প্রয়োজন লাগবে জল। তো আমি যতটা গ্রেভি রাখবো সেই অনুযায়ী কিন্তু আমি জল দিয়ে দিলাম। এখানে কিন্তু খুব বেশি জল লাগবে না, এটা কিন্তু খুব ঝোল করলে খেতে ভালো লাগে না, মিডিয়াম করতে হবে তবেই ভালো লাগবে। তো দেখো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি একে একে, সব মাছগুলোই আমার দেওয়া হয়ে গেছে।
প্রথমে আমি দমটা বাড়িয়ে দিচ্ছি। যখন ফুটে উঠবে ভালোভাবে তখন দমটাকে কমিয়ে দিতে হবে। দম কমিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এটাকে কিছুক্ষণ হতে দিতে হবে, 5 মিনিট থেকে 7 মিনিট মতো। তো দেখো রান্নাটা আমার রেডি হয়ে এসছে। একটু তুলে দেখাচ্ছি, দেখো মাছটার মধ্যে পুরোটা ঝোল ঢুকে গেছে। আর গ্রেভিটাও কিন্তু এরকমই রাখতে হবে। ঠান্ডা হয়ে এলে আর একটু টেনে নেবে। একটা পাত্রে আমি তুলে রেখে দিলাম। এই রেসিপিটা কিন্তু ভীষণই টেস্টি হয়। দেখো আমি একটু চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি ঝোলটা। এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কেমন লেগেছিল কমেন্টে জানিও। আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটি অন করে দিও। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা বন্ধুরা।